জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ পরিবারকে প্লট বরাদ্দের ক্ষমতার অপব্যবহারের প্রমাণ মিলেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের ছয় সদস্যদের নামে পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ নিতে ক্ষমতার অপব্যবহারের প্রমাণ পাওয়ার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। প্রিয় দর্শক, এবার তাহলে ফেঁসেই যাচ্ছে শেখ হাসিনা পরিবারের ছয় সদস্য। এবারে জানাবো কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করতে সম্মত বিএসএফ। অবশেষে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে গত তিন দিন ধরে চলা উত্তেজনার পরিস্থিতি কিছুটা প্রশমিত হয়েছে। সীমান্তে আপাতত রাস্তা এবং কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। জানাবো চাঞ্চল্যকর সংবাদ, তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছেলে তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তাদেরকে কেউ ঠেকাতে পারবে না বলে এ মন্তব্য করেছেন জয়নুল আবেদিন ফারুক। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। এদিকে সেদিন রংপুরে মুহুর্মুহু গুলিবর্ষণ করে এসপি শাহজাহান। রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালানো তৎকালীন পুলিশ সুপার মোহাম্মদ শাহজাহানের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সার্জিস আলম। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এ দাবি জানিয়েছেন তিনি। এবারে থাকছে হবিগঞ্জে বিলের দখল নিয়ে সংঘর্ষ, নারী পুরুষ সহ আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের লাখায় দীর্ঘদিনের বিরোধপূর্ণ কাইজ্জা বিলের দখল নিয়ে দুপক্ষের মধ্যে মধ্যরাতে প্রায় তিন ঘণ্টা ব্যাপী সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষে নারী পুরুষ সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। বুধবার সন্ধ্যার পর থেকে সংঘর্ষ শুরু হয়ে চলে রাত নটা পর্যন্ত। খবর পেয়ে পুলিশ সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এবং সর্বশেষ জানাবো হৃদয় বিদারক আন্তর্জাতিক সংবাদ। তাঁবুর ভেতরে গর্ত খুঁড়ে থাকছেন গাজার বাসিন্দারা। ইসরায়েলি হামলায় ধ্বংসপ্রায় গাজা। মৃত্যুপরী উপত্যকাটিতে বর্বরতা এখনও অব্যাহত। কিছুই যেন আর অবশিষ্ট নেই, মাথা গোঁজার ঠাঁইও নেই বেঁচে যাওয়া বাসিন্দাদের। তাঁবুর দেওয়ালে ঘেরা মাটির বিছানাই তাদের একমাত্র ঘর। তবে ভয় সেখানেও ইসরায়েলি বোমার ভয়। তবুও শত অনিশ্চয়তার মধ্যেও বেঁচে থাকার চেষ্টা চলছে সে ঘরে। ইসরায়েলের হামলা থেকে বাঁচতে তাঁবুর ভেতরে গর্ত খুঁড়ে থাকছেন অসহায় বাসিন্দারা। প্রিয় দর্শক, এমনই এক খবর দিয়েছে রয়টার্স। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ পরিবারকে প্লট বরাদ্দের ক্ষমতায় অপব্যবহারের প্রমাণ মিলেছে দুদক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের ছয় সদস্যদের নামে পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ নিতে ক্ষমতার অপব্যবহারের প্রমাণ পাবার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিষয়ে দুদকের অনুসন্ধানের সর্বশেষ অগ্রগতির বিষয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, আমাদের অনুসন্ধান দল অনেক কার্যক্রম গ্রহণ করেছে। আমাদের হাতে পর্যাপ্ত তথ্য এসেছে যে বিষয়গুলো নিয়ে কাজ করছি। বিশেষ করে রাজউকের পূর্বাচল প্রকল্পের ষাট কাঠা প্লট বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা শিগগিরই আপনাদের ভালো কিছু তথ্য উপহার দিতে পারব। যেসব তথ্য প্রমাণ পাওয়া গেছে তাতে মামলার দিকে যাওয়া যাবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এ বিষয়ে এখনই মন্তব্য করা ঠিক হবে না। অনুসন্ধান দল প্রতিবেদন দাখিল করলে আমরা আপনাদের শিগগিরই ভালো সংবাদ দিতে পারব। তবে আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্ট ক্ষমতার অপব্যবহারের প্রমাণাদি রয়েছে। গণঅভ্যুত্থানে পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার পরিবারের পাঁচ সদস্যদের নামে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে ছয়টি প্লট বরাদ্দে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে দুদক অনুসন্ধান শুরু করে গত ছাব্বিশে ডিসেম্বর। পূর্বাচল নতুন শহর প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরে কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর সড়কের আশপাশের এলাকায় শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা এবং তার ছেলে রাদওয়ান মুজিব এবং মেয়ে আজমিনা সিদ্দিকের নামে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। শেখ হাসিনা দশ কাঠার প্লট বরাদ্দ পেয়েছেন। দু হাজার বাইশ সালের তেসরা আগস্ট তার নামে রাজউক প্লটের বরাদ্দপত্র দেওয়া হয়। সজীব ওয়াজেদ জয় এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও দশ কাঠা করে প্লট পেয়েছেন। জয়ের বরাদ্দপত্র দু হাজার বাইশ সালের চব্বিশে অক্টোবর দেওয়া হয়। দশই নভেম্বর মালিকানা সংক্রান্ত রেজিস্ট্রি সম্পন্ন হয়। পুতুলের বরাদ্দপত্র দেওয়া হয় ওই বছরের দোসরা নভেম্বর। শেখ রেহানাও দশ কাঠার প্লট বরাদ্দ পেয়েছেন। তার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকের এবং মেয়ে আজমিনা সিদ্দিকের নামেও একই পরিমাণ প্লট বরাদ্দ রয়েছে। কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ রাখতে সম্মত বিএসএফ। অবশেষে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে গত তিন দিন ধরে চলা উত্তেজনার পরিস্থিতি কিছুটা প্রশমিত হয়েছে। সীমান্তে আপাতত রাস্তা এবং কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ রাখতে সম্মত হয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বুধবার দুপুরে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে বিজিবির সঙ্গে তৃতীয় দফা পতাকা বৈঠক এবং সম্মতি জানায় বিএসএফ। বৈঠক শেষে চাঁপাইনবাবগঞ্জের উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। এতে স্বস্তি ফিরেছে সীমান্ত এলাকার সাধারণ মানুষের মাঝে। লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, দুই বাহিনীর কর্মকর্তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে বিএসএফ। তবে আগামীতে সীমান্তে কাঁটাতারের বেড়া বা রাস্তা হবে কিনা তা বিজিবি এবং বিএসএফের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এই কর্মকর্তা আরও জানান, দুদেশের নাগরিকরা যেন উত্তেজনা সৃষ্টি করতে না পারে সেদিকেও খেয়াল রাখা হবে বলে বৈঠকে আলোচনা হয়েছে।
এদিকে আলোচনা ফলপ্রসূ হয় সীমান্ত এলাকা থেকে উভয় বাহিনী অতিরিক্ত সদস্য সরিয়ে নিয়েছে। এই মুহূর্তে সীমান্তে স্বাভাবিক টহল কার্যক্রম চালু রয়েছে। এর আগে গত সোমবার সীমান্তে ভারতীয় অংশে নোম্যান্স ল্যান্ডে একশো গজ অভ্যন্তরে অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত আইন অমান্য করে আলোচনা ছাড়াই মাটি খনন এবং কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে বিএসএফ। এ নিয়ে প্রতিবাদ জানায় এবং বাধা দেয় বিজিবি। এ নিয়ে ওই সীমান্তে দেখা দেয় উত্তেজনা। পরবর্তীতে সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করে উভয় বাহিনী এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় বিএসএফের অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির পাশে অবস্থানে স্থানীয়রা। একইভাবে ভারতীয় নাগরিকদের এবং বিএসএফের সঙ্গে অবস্থান নিতেও দেখা যায়। তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন খালেদা জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছেলে তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তাদেরকে কেউ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন জয়নুল আবেদিন ফারুক। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, মা ছেলেকে নিয়ে বাংলাদেশে আসবে, কেউ ঠেকাতে পারবে না তার জনপ্রিয়তাকে। আমার নেতা দুই কক্ষ বিশিষ্ট সংসদ, দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, বাংলাদেশের মানুষ যেন সামাজিকভাবে বিশ্বের দরবারে জিয়াউর রহমানের আদর্শকে ভিত্তি করে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করবার জন্য ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশে আসবে। একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা এসে বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত রাখবে। তিনি অভিযোগ করে বলেন, জনপ্রিয়তার কারণে খালেদা জিয়াকে শেখ হাসিনা নিঃশেষ করে দিতে চেয়েছিলেন। গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান, বিচার বিভাগের স্বাধীনতার কারণে খালেদা জিয়াকে দেশের মানুষ এত ভালোবাসে। এই বিএনপি নেতা আরও বলেন, গত ষোলো বছর জনগণের জন্য আন্দোলন করায় গতকাল খালেদা জিয়া বিদেশে যাত্রা, মানুষ রাস্তায় নেমে আসে। মানুষ এখন ভোট দেবার জন্য উন্মুখ হয়ে আছে। তারা ভোটের তারিখ জানতে চায়। দিনের ভোট দিনেই হতে হবে। মানুষ আর মঈন ফখরুদ্দিনের সরকার দেখতে চায় না। ষড়যন্ত্র করলে ষড়যন্ত্র রুখে দেওয়ার ক্ষমতা তারেক রহমানের আছে। বিরোধী দলীয় সাবেক এই চিফ হুইপ বলেন, নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তাই করুন, যেখানে হুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন হবে না। সেদিন রংপুরে মুহুর্মুহু গুলি বর্ষণ করে এসপি শাহজাহান। রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালানো তৎকালীন পুলিশ সুপার মোহাম্মদ শাহজাহানের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সার্জিস আলম। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এ দাবি জানিয়েছেন তিনি। সার্জিস বলেন, পুলিশ বাহিনীকে কলঙ্কমুক্ত করতে ওই পুলিশ সুপারকে আইনের আওতায় আনার সময়ের দাবি, তা না হলে পরিণতি ভালো হবে না বলে মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। ওই পুলিশ সুপারের একাধিক ছবিসহ দেওয়া পোস্টে সার্জিস আলম লিখেছেন, ষোলোই জুলাই আবু সাইদ মারা যাবার পর রংপুরে হয়ে ওঠে সারা দেশের আন্দোলনের কেন্দ্রবিন্দু। সেদিন থেকে রংপুরে শুরু হয় ছাত্র জনতার সম্মিলিত আন্দোলন, যার ধারাবাহিকতায় সতেরো, আঠারো, উনিশ জুলাই, এক, দুই, তিন এবং চারই আগস্ট যখন মেট্রোপলিটন পুলিশের কুখ্যাত কমিশনার মনিরুজ্জামান গং ছাত্রদের সামনে ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়, তাণ্ডব চালায় পুরো রংপুর জুড়ে, চালায় ঢালাও গ্রেপ্তার বাণিজ্য। তিনি আরও লিখেছেন, রংপুর মেট্রোপলিটন পুলিশের কিছু ভালো অফিসার দাঁড়ায় ছাত্র জনতার পক্ষে।
যখন রংপুর মেট্রোপলিটন পুলিশের ভেতরে ভেতরে ছাত্রদের পক্ষে বিপক্ষে দুই ভাগে ভাগ হয়ে যায়, তখন উনিশে জুলাই মাঠে নামে রংপুর জেলা পুলিশ। সেদিন মূলত রংপুর সিটি বাজার এলাকা ছিল আন্দোলনের মূল কেন্দ্র। সেখানকার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য আন্দোলনকারীদের সঙ্গে রংপুর জেলা পুলিশের পোশাক পরিহিত সদস্যদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় নিজ হাতে অস্ত্র তুলে নিয়ে সাজোয়া এপিসি যানে করে সিটি বাজারের সামনে গাড়ি সিটি কর্পোরেশনের পাশে মুহুর্মুহু গুলি বর্ষণ করে তৎকালীন রংপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ শাহজাহান। সেদিন রংপুরে চারজন শহীদ হন অন the স্পটে, গুলিবিদ্ধ হন আরও দুই শতাধিক মানুষ। এই দিন মেট্রোপলিটন পুলিশের পোশাক পরিহিত কাউকে দেখা না গেলেও তাদের একটি সাজোয়া যান রাস্তায় ছিল। সার্জিস আলমের অভিযোগ, পুলিশ হেডকোয়ার্টার্সের সিন্ডিকেটকে ম্যানেজ করে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত আছেন অভ্যুত্থানের হত্যা মামলার আসামি সাবেক এই পুলিশ সুপার। আমার ভাইদের হত্যাকারীরা কিভাবে এই ধরাছোঁয়ার বাইরে থাকবে, তাদের কি শাস্তি হবে না? হাসিনার পতনের পর সো কল্ড পুলিশ, তথাকথিত পুলিশ গুলোকে আইনের আওতায় না এনে চট্টগ্রাম রেঞ্জে ডিআইজির কার্যালয়ে যুক্ত করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নিয়ে পুলিশ বাহিনীকে কলঙ্কমুক্ত করা এখন সময়ের দাবি, না হলে পরিণতি ভালো হবে না। এর আগে পুলিশ সুপারের বিরুদ্ধে একই অভিযোগে পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর কমিটির আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি। ওই পোস্টে শেষাংশে দাবি করা হয়, খুবই সাম্প্রতিক সময় এক কোটি চল্লিশ লাখ চার হাজার নয়শো আটান্ন টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে চুয়াডাঙ্গায় জন্ম নেওয়া মোহাম্মদ শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। এছাড়াও তৎকালীন জেলা প্রশাসক মোবাশ্বের হাসান এবং বর্তমান সিভিল সার্জনের আমলনামা সামনে আসছে বলেও জানানো হয়েছে।